গত কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দিবেন। আজকে তার পদত্যাগের মধ্য দিয়ে সে পথ অনেকটা সুগম হলো। জুলাই মাসেও নাহিদ ইসলাম ততটা পরিচিত মুখ ছিলেন না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে তাকে অপহরণ করা হলে দেশব্যাপী তিনি পরিচিত হয়ে ওঠেন। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। এ সময় তিনি অকথ্য নির্যাতনেরও শিকার হয়েছিলেন। ওই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এর ৩ দিনের মাথায় ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কিন্তু আজ বিকেলে নাহিদ ইসলাম উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন। আজ মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করে। সাংবাদিকদের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, আজ দুপুর ১টার সময় প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনাতে একটি অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। আমার একটি ব্যক্তিগত বিষয় আলোচনা করেছি এবং পদত্যাগপত্র জমা দিয়েছি। আমার যে দুইটি মন্ত্রণালয় ছিল তা থেকে আমি পদত্যাগ করেছি। জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সহ সরকারের সকল কমিটি থেকে আমি ইস্তফা দিয়েছি। নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। এই দলের নেতৃত্ব দিবেন নাহিদ ইসলাম। সে কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন বলেও জানা গেছে। আগামী ২৮ ফেব্রুয়ারি নতুন এ রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। নাহিদ ইসলামের জন্ম ১৯৯৮ সালে ঢাকায়। তার ডাক নাম ফাহিম। নাহিদের বাবা শিক্ষক। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। ইতিমধ্যে মাস্টার্স সম্পন্ন করেছেন নাহিদ। নাহিদের ছোট এক ভাই রয়েছে। এছাড়া ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত।